Ranna Ghare Rekha চ্যানেলে সবাইকে স্বাগত জানিয়ে আবারও একটা দারুণ স্বাদের রেসিপি নিয়ে চলে এলাম। বন্ধুরা, আমরা প্রত্যেকেই জানি কলমি শাক উপকারী শাক। আর কলমি শাককে যদি এইভাবে তোমরা একবার রান্না করে খেয়ে দেখো, এর স্বাদ এতটাই ভালো যে মুখে লেগে থাকবে, একদম আঙুল চেটে পুটে খাবে সবাই, আর খুবই সুস্বাদু হয় খেতে। তাই আজকে তোমাদের সাথে সেই রেসিপিটাই শেয়ার করছি। প্রথম থেকে শেষ পর্যন্ত ভিডিওটা তোমরা দেখতে থাকো, আশা করছি তোমাদের ভীষণই ভালো লাগবে। তো চলো রেসিপিটা শুরু করা যাক। এটা বানানোর জন্য আমি এখানে নিয়ে নিলাম এক আটি টাটকা তাজা কলমি শাক। তো এবারে এই শাকটাকে আমি কেটে নেবো। আর এখানে এই শাকটাকে আমি একটু বড় বড় করেই কেটে নেবো। আর যেহেতু এটা তরকারি করা শাক, একটু বড় বড় করেই কেটে নিতে হবে, আর ভাজা শাক হলে একটু ছোট ছোট করে কেটে নিতে হয়। তো এবারে এটাকে আমি এক সাইডে সরিয়ে রেখে দিলাম। এখানে নিয়ে নিলাম একটা বড় সাইজের কেটে রাখা আলু। আলুগুলোকে দেখো একটু লম্বা করে কেটে নিয়েছি, তো এটাকেও রেখে দিলাম এক সাইডে সরিয়ে। এবারে গ্যাসটাকে অন করে কড়াই বসিয়ে দিলাম। কড়াইয়ের মধ্যে দিয়ে দিলাম এক চামচ গোটা জিরে আর এক চামচ দিয়ে দিলাম রাঁধুনি। তো শুকনো কড়াই এটাকে নাড়াচাড়া করে ভেজে নেবো। তো এই সময় গ্যাসটা কিন্তু একদম কমিয়ে রেখে নাড়াচাড়া করেই গোটা জিরে আর রাঁধুনিটাকে নাড়াচাড়া করে আমি ভেজে নিলাম। তো দেখো একটা সুন্দর ভাজার পর গন্ধ বেরোবে, সেই গন্ধটা বেরোলেই বোঝা যায় যে ভাজা হয়ে গেছে। তো যেহেতু এটা ভাজা হয়ে গেছে, তো আমি একটা পাত্রের মধ্যে ঢেলে রেখে এটাকে ঠান্ডা করতে এক সাইডে সরিয়ে রেখে দিলাম। তো আবারও আমি কড়াই বসিয়ে দিলাম গ্যাসের মধ্যে, আর কড়াইয়ের মধ্যে দিয়ে দিলাম পরিমাণ অনুযায়ী সর্ষের তেল। তো এই তেলটাকে খুব ভালোভাবে প্রথমে আমি গরম করে নেবো, আর কড়াইয়ের চারিদিকে একটু চাড়িয়ে দিলাম। তো প্রথমে আমি এর মধ্যে চিংড়ি মাছ ভেজে নেবো তেলের মধ্যে দিয়ে। তো তেলটা ভালোভাবে যেহেতু গরম হয়ে গেছে, এখন আমি আগে থেকে নুন হলুদ মেখে রাখা কিছুটা চিংড়ি মাছ রেখেছিলাম, সেই চিংড়ি মাছটাই আমি তেলের মধ্যে দিয়ে নাড়াচাড়া করে ভেজে নেবো। তো এই কলমি শাকের মধ্যে যদি চিংড়ি মাছ দিয়ে মানে রান্না করা যায়, এত স্বাদ হয়, তোমরা না করে খেলে বিশ্বাসই করবে না। তো এইভাবে কিছুক্ষণ নাড়াচাড়া করে আমি চিংড়ি মাছগুলোকে ভেজে নিলাম। আর চিংড়ি মাছ ভাজতে কিন্তু বেশি সময় লাগে না, কম সময়ের মধ্যে এটা ভাজা হয়ে যায়। তো এবারে ভেজে রাখা চিংড়ি মাছগুলোকে আমি একটা প্লেটের মধ্যে তুলে নিলাম। সমস্ত চিংড়ি মাছগুলো কড়াই থেকে আমি তুলে এক সাইডে সরিয়ে রেখে দিলাম। এবারে ওই একই তেলের মধ্যে আমি দিয়ে দিলাম আগে থেকে যে আলুগুলো আমি লম্বা করে কেটে রেখেছিলাম, সে সমস্ত কেটে রাখা আলুগুলো ওই তেলের মধ্যে দিয়ে দিলাম। আর আলুগুলো কিন্তু ভাজার সময় গ্যাসটাকে মিডিয়াম টু লো ফ্লেমে রেখে আলুগুলোকে কিছুক্ষণ আমি নাড়াচাড়া করে ভেজে নেব। এইভাবে কিছুক্ষণ আলুগুলোকে নাড়াচাড়া করে ভেজে নেওয়ার পর এখন আমি এর মধ্যে দিয়ে দিলাম তিনটে কাঁচা লঙ্কা। তো কাঁচা লঙ্কাটা দেওয়ার পর আলুর সাথে নাড়াচাড়া করে আরও কিছুক্ষণ একটু লালচে করে ভেজে নেব।
এইভাবে কিছুক্ষণ ভেজে নেওয়ার পর দেখো আলুগুলো একদম লালচে হয়ে ভাজা হয়ে গেছে। এখন আমি ওই আলু আর শাকের আন্দাজে দিয়ে দিলাম নুন, দিয়ে দিলাম এক চামচ হলুদ গুঁড়ো আর দিয়ে দিলাম এক চামচ ঝাল লঙ্কার গুঁড়ো। তো সমস্ত গুঁড়ো মশলাগুলো দেওয়ার পর আলুর সাথে ভালোভাবে মিশিয়ে নাড়াচাড়া করে গুঁড়ো মশলাগুলোকে কিছুক্ষণ আমি ভেজে নেব। তো এইভাবে সমস্ত গুঁড়ো মশলাগুলো কষিয়ে নেওয়ার পর এবারে এর মধ্যে দিয়ে দিলাম আগে থেকে শাকটাকে যে আমি কেটে রেখেছিলাম যে সমস্ত কেটে রাখা শাকগুলো ওই আলুর মধ্যে দিয়ে দিলাম। সমস্ত শাকটা দেওয়ার পর এবারে গ্যাসটাকে একদম হাই ফ্লেমে রেখে শাকটাকে নাড়াচাড়া করে একটু কমিয়ে নেব। বন্ধুরা, আমরা সাধারণত কলমি শাককে ভাজা খেয়ে থাকি, কিন্তু কলমি শাককে যদি এইভাবে আলু দিয়ে রান্না করা যায় খেতে কিন্তু এতটাই স্বাদ হয়। একবার যদি তোমরা এইভাবে রান্না করে খাও, একবার রান্না করে খেলে কিন্তু তোমাদের বারবার খেতে ইচ্ছা করবে। আর গরম ভাতের সাথে যদি এইভাবে রান্না করা খাওয়া যায় কোনো কিছুর দরকারই পড়বে না, এতটাই স্বাদ হয়। তো এইভাবে কলমি শাকটাকে কিছুক্ষণ নাড়াচাড়া করে রান্না করে নেওয়ার পর দেখো কলমি শাকটা অনেকটাই কমে গেছে আর অল্প অল্প করে শাক থেকে জল বেরোচ্ছে। তো এইভাবে আমি কিছুক্ষণ রান্নাটা করে নিলাম। তো কিছুক্ষণ এইভাবে রান্নাটা করে নেওয়ার পর এবারে এর মধ্যে আমি জল দিয়ে দেবো। তো কলমি শাকটাকে দুই থেকে তিন মিনিট এইভাবে আমি নাড়াচাড়া করে রান্না করে নিলাম। এখন আমি এই আলু আর শাকটা যাতে ভালোভাবে সেদ্ধ হয় সেজন্য এখানে আমি ওই এক কাপ মেপে জল দিয়ে দেবো, যাতে আলুটা পুরোপুরিভাবে সেদ্ধ হয়ে যায়। আর জলটা দেওয়ার কারণ হচ্ছে কি, এই মানে শাকের রান্নাটা একটু ঝোল ঝোল মতো হবে, খেতে কিন্তু দারুণ হয় যদি এইভাবে তোমরা ঝোল ঝোল করে এই শাকটা রান্না করো। তো ভালোভাবে জলটা দিয়ে একটু মিশিয়ে নিলাম। এখন আমি ঢাকনা দিয়ে ঢেকে পনেরো থেকে কুড়ি মিনিট এটাকে রান্না হতে দেবো। ততক্ষণে ওইদিকে ওইটা রান্না হতে থাক। তো এদিকে যে জিরে আর আঁদুনিটা আমি শুকনো কড়াই ভেজে রেখেছিলাম সেইটা হামাদিস্তার মধ্যে আমি গুঁড়ো করে নেবো। তোমরা চাইলে শিলের মধ্যেও গুঁড়ো করে নিতে পারো, তবে হামাদিস্তার মধ্যে গুঁড়ো করলে কী হয় একটু রগরগে মতো থাকবে, তবেই কিন্তু খেতে ভালো লাগবে। তো দেখো মশলাটা আমার খুব ভালোভাবে গুঁড়ো করা হয়ে গেছে। তো এখন আমি একটা বাটির মধ্যে ঢেলে এটাকে এক সাইডে সরিয়ে রেখে দেবো। তো এদিকে আমি কুড়ি মিনিট বাদে ঢাকনাটা খুলে নিলাম। আর দেখো জলটা অনেকটাই কমে গেছে, মানে অল্প জল থাকবে সেই রকম অবস্থায় এটাকে রান্নাটা করে নিতে হবে। তো ঢাকনাটা খুলে নাড়াচাড়া করে নিলাম আর দেখে নেবো যে এখানে আলুটা সেদ্ধ হয়েছে কি না।
তো তোমাদেরকে একটা আলু কেটে দেখাচ্ছি, দেখো আলুটা খুব ভালোভাবে সেদ্ধ হয়ে গেছে। তো যেহেতু আলুটা এখানে ভালোভাবে সেদ্ধ হয়ে গেছে, এখন আমি এটাকে একটা পাত্রের মধ্যে ঢেলে নামিয়ে রেখে দেবো। তো সমস্ত শাকটা আমি ওই পাত্রের মধ্যে ঢেলে এক সাইডে সরিয়ে রেখে দিলাম। আবারও কড়াইটা পরিষ্কার করে কড়াই বসিয়ে দিলাম আর কড়াইয়ের মধ্যে দিয়ে দিলাম পরিমাণ অনুযায়ী সর্ষের তেল। আর ওই তেলের মধ্যে একটা শুকনো লঙ্কা ফোড়ন দিয়ে দিলাম, দিয়ে দিলাম এক চামচ রাঁধুনি ফোড়ন। তো ফোড়নটাকে নাড়াচাড়া করে কিছুক্ষণ ভেজে নেওয়ার পর ফোড়নের যখন একটা সুন্দর গন্ধ বেরোবে তখনই এর মধ্যে আমি দিয়ে দেবো কুচনো পেঁয়াজ। তো এইভাবে কিছুক্ষণ আমি নাড়াচাড়া করে ফোড়নটাকে ভেজে নিলাম। এবারে এর মধ্যে দিয়ে দিলাম একটা বড় সাইজের কেটে রাখা পেঁয়াজ। তো তেলের মধ্যে সমস্ত কুচনো পেঁয়াজটা দেওয়ার পর এবারে নাড়াচাড়া করে পেঁয়াজটাকে একটু লাল লাল করে ভেজে নেবো। মানে পেঁয়াজের যখন হালকা বাদামি রঙ আসবে তখনই আমি এখানে আরও যে উপকরণ আছে সেইটা আমি অ্যাড করে দেবো। তো এইভাবে কিছুক্ষণ আমি নাড়াচাড়া করে পেঁয়াজটাকে একদম হালকা লাল লাল করে ভেজে নিলাম। তো দেখো পেঁয়াজটা একদম হালকা লালচে হয়ে ভাজা হয়ে গেছে। তো যেহেতু পেঁয়াজটা খুব ভালোভাবে আমার ভাজা হয়ে গেছে, এখন আমি এর মধ্যে দিয়ে দিলাম আগে থেকে যে চিংড়ি মাছগুলোকে ভেজে রেখেছিলাম সে সমস্ত ভেজে রাখা চিংড়ি মাছগুলো ওই পেঁয়াজের মধ্যে দিয়ে দিলাম। তো চিংড়ি মাছটা দেওয়ার পর আবারও নাড়াচাড়া করে কিছুক্ষণ এটাকে ভেজে নিলাম। তো এইভাবে কিছুক্ষণ ভেজে নেওয়ার পর এবারে যে আমি শাকটাকে রান্না করে একটা পাত্রের মধ্যে ঢেলে রেখেছিলাম সেইটা ওই ফোড়নের মধ্যে দিয়ে দিলাম। তো এইভাবেই আমি ফোড়নের মধ্যে দেওয়ার পর নাড়াচাড়া করে এটাকে কিছুক্ষণ আরও রান্না করে নেবো। মানে এই শাকটা চিংড়ি মাছটা যতটা পরিমাণ মানে সেদ্ধ করা হবে, মানে রান্না করা হবে, চিংড়ি মাছের যে মানে স্বাদটা সেটা শাকের মধ্যে গেলে এতটাই খেতে ভালো লাগে। এই আলু আর কলমি শাকগুলো দুর্দান্ত হয় খেতে। তো কিছুক্ষণ এইভাবে নাড়াচাড়া করে রান্না করে নেওয়ার পর এবারে যে আমি জিরে আর রাঁধুনিটাকে গুঁড়িয়ে রেখেছিলাম সেটাও আমি দিয়ে দিলাম পুরোটাই। তো ভাজা মশলাটা দেওয়ার পর আবারও নাড়াচাড়া করে কিছুক্ষণ এটাকে রান্না করে নেবো। তো এইভাবে কিছুক্ষণ রান্না করে নেওয়ার পর এবারে এর মধ্যে দিয়ে দিলাম হাফ চামচ মতো চিনি। যেহেতু শাক, তো আমিষ হোক আর নিরামিষ হোক, শাকে একটু না চিনি দিয়ে বা মিষ্টি না দিলে শাকের স্বাদটা ভালো হয় না খেতে। তো চিনিটা দেওয়ার পর ভালোভাবে মিশিয়ে নিয়ে আরও কিছুক্ষণ এটাকে রান্না করে নেবো। মানে এই শাক রান্নাটা একটু কাদা কাদা মতো হবে। আমরা যেহেতু ঝোল টাইপের একটু খেতে পছন্দ করি না, সেজন্য আমি একটু কাদা কাদা মতো করেই রান্না করে নিলাম। তোমরা চাইলে একটা ঝোল ঝোলও নামাতে পারো।
তো দেখো মোটামুটিভাবে রান্নাটা আমার একদম শেষের পর্যায়ে। তো যেহেতু রান্নাটা আমার একদম হয়ে গেছে, তো এবারে এটাকে আমি নামিয়ে নেবো। তো গ্যাসটাকে অফ করে দিলাম। অফ করে দেওয়ার পর এবারে একটা বাটির মধ্যে এটাকে পরিবেশন করে নিলাম। আর এইভাবেই তৈরি হলো কলমি শাকের একটা দারুণ স্বাদের রেসিপি। আর এই রকম যদি কলমি শাক রান্না করা যায়, আঙুল সবাই চেটে পুটে খাবে। আর এই গরম ভাতের সাথে যদি এইভাবে কলমি শাকটা রান্না করা যায়, মানে গরম ভাতের আর কোনো কিছু লাগবে না। তো সমস্ত রেসিপিটাই এই পাত্রের মধ্যে আমি পরিবেশন করে নিলাম। আর আজকে তোমাদের যদি এই রেসিপিটা ভালো লেগে থাকে, প্লিজ তোমরা একটা লাইক করে দিও, শেয়ার করে দিও আর কমেন্ট করে জানিও। কমেন্ট করে জানালে কি হয়, নতুন নতুন ভিডিও করার আগ্রহ বাড়ে। যারা এখনও পর্যন্ত আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করোনি, প্লিজ তারা আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিও। ভালো থেকো, সুস্থ থেকো, ধন্যবাদ।